তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আর আজকের পর্বে থাকছে তোমাদের অষ্টম অধ্যায়ের যেই যোগ বিয়োগ গুণ ভাগ অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের তিন নম্বর পর্বটি নিয়ে। আর এই তিন নম্বর পর্বে আমি তোমাদের গণিত বইয়ের পাঁচ, ছয়, সাত এই তিনটা প্রশ্নের খুব সহজ সমাধান করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উননব্বই এবং নব্বই পৃষ্ঠা নিয়ে আজকের আমার এই তিন নম্বর পর্বটি আমি সাজিয়েছি। আর এই তিন নম্বর পর্বে তোমাদের পাঁচ, ছয়, সাত এই তিনটি প্রশ্নের খুব সহজ সমাধান করে আমি দেখাবো। তাই ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। প্রথমে পাঁচ নম্বর যে প্রশ্নটি ছিল, ফয়সাল প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়। ফয়সাল প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়। এখানে প্রতি মাস বলতে বোঝানো হয়েছে এক মাসে। প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়। তার বারো মাসের বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে একশো বিশ টাকা দেয়। তার কাছে আর কত টাকা অবশিষ্ট আছে? তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা দেখো, এখানে সে প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়। প্রতি মাসে মানে এক মাসে। তাহলে তার বারো মাসের বৃত্তির টাকা থেকে, এই প্রশ্নের মধ্যে বারো মাসের যে বৃত্তির টাকাটা হয় সেই টাকা থেকে তার বোনকে একশো বিশ টাকা দেয়, তার কাছে আর কত টাকা হলো? কিন্তু আমার প্রশ্ন হলো, এখানে কি বারো মাসের টাকা কি দেওয়া আছে? দেওয়া নেই। তাহলে আমাদেরকে বারো মাসের টাকাটা বের করে নিতে হবে। তো আমরা তো জানি যে এক মাসে যে প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়, তাহলে এক মাসে যদি একশো বিশ টাকা বৃত্তি পায় তাহলে বারো মাসে তার সে আরো বেশি বৃত্তি পায়। তাহলে বারো মাসের টাকাটা আগে বের করব, বারো মাসে যেই টাকাটা পায় সেই টাকাটা থেকে তার বোনকে যেটা দিছে সেটা বিয়োগ করব। তো আমরা কিভাবে পাঁচ নম্বর অঙ্কটা সাজাবো দেখো, আমরা লিখব পাঁচ নম্বর অঙ্কটা, ফয়সাল এক মাসে বৃত্তি পায়, ফয়সাল এক মাসে বৃত্তি পায় একশো বিশ টাকা। এখন সে বারো মাসে যত টাকা পায় সেই টাকাটা আমরা বের করব। তাহলে এক মাসে যদি একশো বিশ টাকা পায়, বারো মাসে তাহলে আরো বেশি টাকা পাবে। তাহলে সুতরাং ফয়সাল বারো মাসে বৃত্তি পায় আরো বেশি টাকা, বেশি হলে গুণ করতে হবে, আমরা এটাকে বারো দিয়ে গুণ করব। এখন এই রাফটা যদি আমি এখানে করি, দেখো শূন্য, দুই দুগুণে চার, দুই একে দুই, একটা দিয়ে গুণ করছি একটা শূন্য, এক শূন্য শূন্য, দুই একে দুই আর এক একে এক, তার মানে হয় চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে চোদ্দোশো চল্লিশ টাকা। এই ফয়সালে বারো মাসে বৃত্তি পায় কয় টাকা? চোদ্দোশো চল্লিশ টাকা। মানে তার বারো মাসে বৃত্তির টাকা আমরা বের করে নিলাম। এখন এই টাকাটা থেকে তার বোনকে যেই টাকাটা দিছে সেই টাকাটা আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করার পরে যেই টাকাটা রয়ে যাবে সেই টাকাটাই তার কাছে অবশিষ্ট আছে। তাহলে আমরা কিভাবে সাজাবো দেখো, এটা অঙ্কটাকে দুইটা ধাপে করতে হবে। তো আমরা এখন লিখব ফয়সাল বারো মাসে বৃত্তি পায় সমান চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে সুতরাং সে তার বোনকে দেয়, সুতরাং সে তার বোনকে দেয় কত টাকা দেয়? তার বোনকে দেয় একশো বিশ টাকা। তাহলে আমরা এখান থেকে একশো বিশ টাকা বাদ দিয়ে দিব। তাহলে বোনকে দেওয়ার পরে যেই টাকাটা রয়ে যায় সেই টাকাটাই তার কাছে অবশিষ্ট আছে। তাহলে এখন লিখবো সুতরাং তার কাছে অবশিষ্ট আছে। এখন আমরা বিয়োগ করব, দেওয়ার পরে যেটা রয়ে গেল সেটাই অবশিষ্ট আছে। তাহলে শূন্য, দুই আছে চারের সমান দুই, এক আছে চারের সমান তিন, আর একের এক, তেরোশো বিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের এই পাঁচ নাম্বার অঙ্কের উত্তর। তো আমরা এখন উত্তর লিখব তেরোশত বিশ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি খুব সহজে তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি আমরা ছয় নম্বর প্রশ্নটা খেয়াল করি, একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্রে করে আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো, এখানে যে তিনটা অঙ্ক তোমরা দেখো, এই প্রত্যেকটা অঙ্কই কিন্তু দুইটা ধাপে করতে হবে। দেখো এই প্রশ্নটার ভিতরে একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে এবং অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। এই দুইটি ঝুড়ি লিচু একত্র করতে হবে। একত্র করতে হবে মানে কি, এই দুইটা ঝুড়ি লিচুকে যোগ করতে হবে। যোগ করার পরে যেই সংখ্যাটা বের হবে ওই সংখ্যাটাকে আবার আটজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। মানে মোট লিচুটা, মোট যতগুলো লিচু হবে সেই লিচুগুলোকে আটজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। তাহলে প্রত্যেকে কয়টি করে পেল? তাহলে আগে আমরা প্রথম অংশ কাজটা করি, তারপরে আবার বলছি। তাহলে একটি ঝুড়িতে লিচু আছে চুয়াত্তরটি। প্রথম আমরা এভাবেই সাজাবো। ছয় নম্বর অঙ্ক, একটি ঝুড়িতে লিচু আছে সমান চুয়াত্তরটি। অন্য ঝুড়িতে লিচু আছে, অন্য ঝুড়িতে লিচু আছে সত্তরটি। এখন বলছে দুইটি ঝুড়ি লিচু একত্র করে, তো আমরা আগে একত্র করি, একত্র করা মানে কি যোগ করতে হবে। তাহলে সুতরাং মোট লিচু আছে যোগ করলে কত হয় চার আর সাত সাত চোদ্দ, তার মানে একশো চুয়াল্লিশটি। এখন আমাদের যোগ করা হয়ে গেল। তাহলে এই যে দুইটি ঝুড়ি লিচু একত্র করে আট জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রত্যেকে কয়টি পেল? আচ্ছা, এই প্রত্যেকে মানে কি? প্রত্যেকে মানে একজন। তাহলে আমরা তো জানি যে ভাগের অঙ্ক বা গুণের অঙ্ক কিভাবে সাজাতে হয়। জনের উপরে জন থাকে, বেঞ্চের উপর বেঞ্চ থাকে, টির উপরে টি থাকে, টাকার উপরে টাকা থাকে। তাহলে এখানে বলছে প্রত্যেকে, প্রত্যেকে মানে কি একজন, তাহলে একজনের উপরে কি থাকবে? দেখো অনেকেই কিন্তু এই ধরনের অঙ্কগুলো সাজাতে পারে না, এক দিয়ে শুরু করবে নাকি আট দিয়ে শুরু করবে। মনে রাখবে গুণের অঙ্ক সবসময় এক দিয়ে শুরু হয়, যেহেতু এটা ভাগ করে দেওয়া হয়েছে তো এটা তো গুণ হবে না। তাহলে প্রশ্নে কি চাইছে, মানে প্রশ্নের শেষে যেই কথাটা চায় ওই কথাটা ধরেই কিন্তু অঙ্কটা সাজাতে হয়। এখানে চাওয়া হয়েছে প্রত্যেকে কয়টি করে লিচু পেলো, প্রত্যেকে মানে কি একজনে, তাহলে একজনের উপরে কি জনের উপরে জন থাকবে। তাহলে এবার আসো, মোট যে লিচুটা হয়েছে এই লিচুটা আট জনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাহলে একজনের কয়টি পেলো নাকি? তাহলে দেখো এই যে মোট লিচু হচ্ছে একশো চুয়াল্লিশটি, তাহলে একশো চুয়াল্লিশটি লিচু পাইছে কয়জনে? আট জনে। যেহেতু আট জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে এখন তোমরা লিখবে আট জনে লিচু পেল সমান একশত চুয়াল্লিশটি। সুতরাং একজনে লিচু পেল আরো কম, কম হলে ভাগ হয়, ভাগ আট। দেখো এই যে দেখো আমি যেই কথাটা বললাম প্রত্যেকে কয়টি করে পেল, প্রত্যেকে মানে কি একজন, তাহলে এই যে জনের উপরে জন আছে, একজনের উপরে কিন্তু আটজন আছে। এভাবে কিন্তু গুণ ভাগের অঙ্কগুলো তোমরা বুঝে বুঝে সাজাবে। এখন আমরা ভাগটা করব। ভাগটা যদি আমি এখানে করি, দেখো আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করি, আট একের ভিতরে যায় না, না তাহলে নিলাম চোদ্দো, আর চোদ্দো ভিতরে যায় একবার, আট একে আট থাকে ছয়, আর ছয় ভিতরে যায় না, উপরে অঙ্ক আছে একটা, এটা নামালাম চার, তাহলে চৌষট্টি। তাহলে আট চৌষট্টি কিন্তু কয়বার যায়? আটবার যায়, আট আটা চৌষট্টি, তাহলে ভাগফল আসলো আমাদের আঠারোটি। তাহলে আঠারোটি। আমাকে প্রশ্ন করা হয়েছে প্রত্যেকে কয়টি করে লিচু পেল, তাহলে আমরা দেখলাম যে একজনে আট আঠারোটি করে লিচু পেল। তাহলে আমরা লিখবো সুতরাং প্রত্যেকে মানে তো একজনে, তাহলে একজনে লিচু পেল আঠারোটি, আর এটি হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা উত্তর লিখব আঠারোটি।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই ছয় নম্বর প্রশ্নটি তোমরা খুব সহজে আয়ত্ত করতে পেরেছো। এরপর যদি আমরা সাত নম্বর অঙ্কটা খেয়াল করি, সাত নম্বর অঙ্কটা ছিল সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? দেখো, এই এত বড় প্রশ্নটাকে তোমরা ভেঙে ভেঙে পড়বে এবং কি কোন কাজটা আগে বের করতে হবে সেটা আগে বুঝবে তোমরা। সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে, এখানে প্রতি ডজন এই কথাটার অর্থ হচ্ছে এক ডজন। তাহলে এক ডজন একশো বিশ টাকা দরে মানে দামে, এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা। তাহলে ছয় ডজন ডিম বিক্রি করে, কয় ডজন ডিম বিক্রি করছে? ছয় ডজন। এক ডজন ডিমের দাম যদি একশো বিশ টাকা হয় তাহলে ছয় ডজন ডিমের দাম আরও বেশি হবে। তাহলে ছয় ডজন ডিম বিক্রি করে যেই টাকাটা পাবে সেখান থেকে সে এই পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকাটা জমা রাখে। তাহলে কত জমা রাখে? তাহলে আগে ডিমের দামটা বের করে নিব আমরা। তাহলে আমরা কিভাবে সাজাবো সাত নম্বর অঙ্কটা? প্রথমে লিখবো আমরা এক ডজন ডিমের দাম, এক ডজন ডিমের দাম এখানে আছে একশত বিশ টাকা। তাহলে এরকম সে ছয় ডজন ডিম বিক্রি করছে, তাহলে সুতরাং ছয় ডজন ডিমের দাম আরও বেশি, বেশি হলে গুণ করতে হয়, ছয় দিয়ে গুণ করব। তাহলে ছয় শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, দুই হাত আছে এক, ছয় একে ছয় এক সাত, সাতশো বিশ টাকা। এই ছয় ডজন ডিম বিক্রি করে সে সাতশো বিশ টাকা পেল। এখন এই টাকা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে। তাহলে আমরা দুইটা ধাপে করবো অঙ্কটা। আমরা এখানে আবার লিখব ডিম বিক্রি করে, ডিম বিক্রি করে পায় কত টাকা পেল? সাতশো বিশ টাকা পেল। এখন এই যে ডিম বিক্রি করে যেই টাকাটা পেয়েছে এই টাকা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে। তাহলে এখন লিখবো সেখানে সে খরচ করে, খরচ করে কত টাকা? পঁচানব্বই টাকা। খরচ করার পরে দেখো, খরচ করার পরে বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। তাহলে সে কত টাকা জমা রাখে? তাহলে মোট টাকা থেকে খরচটা আমরা বাদ দিব, বাদ দেওয়ার পরে দেখব যে কত থাকে, আর যেই টাকাটা থেকে যায় ওই টাকাটাই সে জমা করে। তাহলে আমরা লিখবো সুতরাং সে ব্যাংকে জমা করে। এখন আমরা বিয়োগ করে দেখব কত টাকা যে থাকে। পাঁচ আছে দশের সমান পাঁচ, হাত আছে এক দশ, দশ আছে বারোর সমান দুই, হাত আছে এক, এক আছে সাতের সমান ছয়, ছয়শো পঁচিশ টাকা। তার মানে সে ছয়শো পঁচিশ টাকাই জমা রাখে, খরচ করার পরে যেই টাকাটা রয়ে যায় সেই টাকাটাই সে জমা করে। তাহলে আমরা লিখবো উত্তর ছয়শত পঁচিশ টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই তিন নাম্বার পর্বে তোমরা পাঁচ, ছয়, সাত এই তিনটি অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে ওই প্রশ্নের অঙ্কগুলো তোমরা পর্ব চারে পাবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।